আপনারা ভিডিওটা ভাইরাল করিয়েন না প্লিজ।
হুম।
আমার বাড়ির একমাত্র স্যার, আমি কি করব? আপনারা এরকম করছেন। আমার বাবা নেই, মা নেই, তবু লজ্জা হয়নি? তুমি বিয়ে করে কেন ছাড়লে আমাকে? দেখো দাদা, এখানে বাইরে যত থাকবা পাবলিক প্লেসে তোমারই সমস্যা। বাড়িতে থানা চলো, ভিডিওটা প্লিজ, ভিডিওটা কিছু বলিয়েন না।
এখানে এসেছিলেন আপনারা কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় দশটা বারোতে রেশমি হোটেলে এসেছে। সেখানে এসে সেখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় দেড় থেকে দুই ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় দু বছর আগে। সে আমার নামে চার থেকে পাঁচটা কেস করেছে, হ্যাঁ, তারপর ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা।
ছেলে মেয়ে আছে?
আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
প্রায় দুই বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালিয়াচক কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় দুই ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ, বাড়ি পুরাতন ষোলো মাইল।
বাড়ি?